41 সালে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলব।
আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা। আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা, আপা আপনি আপা, আপনি আপা।
আপনি ছাড়া আমরা একদিন সকাল বিকাল খাচ্ছি না পা।
একসময় বাংলাদেশে একটাই নাম ছিল, যা উচ্চারণ করলেই ক্ষমতার সর্বোচ্চ চূড়ার প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে উঠত, আপা। আপা বলতেই যেন পুরো দেশ দাঁড়িয়ে যেত, তার কথাই দেশ চলত, তার ইচ্ছেতেই ভাগ্য নির্ধারিত হতো অসংখ্য মানুষের। ক্ষমতার এতটা শিখরে তিনি ছিলেন যে কেউ কেউ বলতো বাংলাদেশ মানেই আপা। কিন্তু ইতিহাস বড় নির্মম, সময় কারোর জন্য অপেক্ষা করে না। সব স্বৈরশাসকের পতন আসে, কারো দ্রুত, কারো ধীরে। আর এবার আপার অধ্যায়ও চিরতরে বন্ধ হয়ে গেছে, চাইলেও কিছু করার নেই। একদিন যা ছিল স্বপ্ন, আজ তা দুঃস্বপ্ন। একসময় আপার নেক নজরে পড়া মানেই ভাগ্য খুলে যাওয়া। সচিব থেকে পিয়ন, আমলা থেকে ব্যবসায়ী, সবাই তার এক নজর কৃপাদৃষ্টি পাওয়ার জন্য হন্যে হয়ে থাকত। কিন্তু আজ আপা নিজেই এক ভয়ার্ত বাস্তবতার মুখোমুখি। আপার ছিল অঘোষিত এক রাজত্ব, যার যা দরকার তা নিশ্চিত করতেন তিনি। কেউ তাকে অমান্য করার সাহস রাখত না। তার রাজ্যে তার কথাই ছিল শেষ কথা। কিন্তু সেই শক্ত হাতে গড়া সাম্রাজ্যের ভিত্তি এখন কেঁপে উঠেছে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ধসে গেছে আপার ১৬ বছরের একক শাসন। দেশের মাটিতে এখন তার ঠাঁই নেই। দেশে ফিরলেই তাকে যেতে হবে লাল গারদে। আর এটা শুধু কথার কথা নয়, তার বিরুদ্ধে জারি হয়েছে গ্রেফতারি পরোয়ানা। ইতিহাস বলছে, যারা এভাবে ক্ষমতার চরম অপব্যবহার করেছে তাদের শেষ পরিণতি কখনও সুখকর হয়নি। জাতিসংঘের তদন্ত রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে আপার ফেরার আর কোনো সম্ভাবনা নেই। জাতিসংঘ কোনোভাবেই তাকে ক্ষমতায় ফেরানোর সম্ভাবনা দেখছে না, বরং তার পরিবারসহ তাকে পুরোপুরি প্রত্যাখ্যান করাই এখন আওয়ামী লীগের টিকে থাকার একমাত্র উপায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম স্পষ্টভাবে বলে দিয়েছেন, সরি আপা, it's over. আপার বিরুদ্ধে অভিযোগের পাহাড় এতটাই বড় হয়ে গেছে যে বিশ্বও আর তাকে রক্ষা করতে রাজি নয়। এদিকে বিশ্বমঞ্চেও আপার জন্য সব দরজা বন্ধ হয়ে গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাম্প্রতিক বৈঠকে বিষয়টি একেবারে স্পষ্ট হয়েছে। মোদি আর ঝুঁকি নিতে রাজি নন। বিশ্ব শক্তিগুলো আপাকে এখন ডেড হর্স বলে মনে করছে। তাই আপার পিঠে চড়ে মোদি নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করতে চাইছেন না। বিশ্ব রাজনীতির হিসাব নিকাশ এখন আপার পক্ষে নেই।
ভারতের বিজেপি সরকারের মনোভাবও বদলে গেছে। এতদিন তারা আপাকে নিরাপদ আশ্রয় দিতে চাইলেও এখন তারা নিজেরাই বাংলাদেশ নিয়ে আতঙ্কে ভুগছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এখন দিল্লি থেকে বাংলাদেশিদের বের করে দেওয়ার পরিকল্পনা করছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, শেখ হাসিনাকে নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। হাসিনা যেহেতু বিজেপির জন্য অনেকটা বোঝা হয়ে দাঁড়িয়েছে, তাই তারা এখন নিজ দেশের জনগণের দৃষ্টি অন্যদিকে সরাতে চাইছে। দিল্লির বিধানসভা নির্বাচনের আগে বিজেপি সরকার বাংলাদেশ বিরোধী প্রচার বাড়িয়ে দিচ্ছে, যেন রাজনৈতিক ফায়দা তোলা যায়। কিন্তু বাস্তবতা হল, শেখ হাসিনা এখন ভারতের জন্যও একটি বিশাল মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছেন। তিনি দেশে ফিরতে পারছেন না, আবার ভারতও তাকে আশ্রয় দিয়ে বেশি দিন রাখতে পারবে না, কারণ আন্তর্জাতিক চাপ বাড়ছে এবং ইন্টারপোল এখন শেখ হাসিনাকে ফেরানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এদিকে বাংলাদেশের নতুন রাজনৈতিক শক্তি জাতীয় নাগরিক পার্টি দিন দিন শক্তিশালী হয়ে উঠছে। তরুণদের হাত ধরে গঠিত এই দলটি দেশের রাজনীতিতে নতুন যুগের সূচনা করেছে। শেখ হাসিনার পতনের পর তার বিরুদ্ধে মামলা এবং বিচার কার্যক্রম দ্রুত গতিতে এগোচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে আনীত মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার শুরু হয়েছে এবং ইতোমধ্যে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে। শেখ হাসিনাকে দেশে ফেরাতে আন্তর্জাতিক মহলও একজোট হচ্ছে। ইন্টারপোলের রেড নোটিশ জারির মাধ্যমে তাকে ফেরানোর উদ্যোগ নেওয়া হয়েছে। একবার রেড নোটিশ জারি হলে ইন্টারপোলের ১৯৪টি সদস্য রাষ্ট্রের কাছে তার বিরুদ্ধে গ্রেফতারি নির্দেশনা চলে যাবে, আর তখন তার পলায়ন সম্ভব হবে না। এটাই এখন বাস্তবতা। সময় বদলে গেছে, পরিস্থিতি ঘুরে গেছে। একসময় যারা শেখ হাসিনাকে ঘিরে ক্ষমতার মসনদ গড়ে তুলেছিল, তারাই এখন তাকে ত্যাগ করতে বাধ্য হচ্ছে। আওয়ামী লীগ যদি টিকে থাকতে চায়, তাহলে তাদের শেখ হাসিনা ও তার পরিবারকে পুরোপুরি প্রত্যাখ্যান করতে হবে, কারণ আপার চ্যাপ্টার যে সত্যিই ক্লোজ হয়ে গেছে সেটা এখন স্পষ্ট। শেখ হাসিনার জন্য আসলে এখন দুঃসময়। দিল্লিতে আশ্রয় নিলেও সেখানে শান্তিতে থাকার উপায় নেই। তার জন্য একদিকে অপেক্ষা করছে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা, অন্যদিকে তারই পুরনো বন্ধুদের ছুরির ভয়। আওয়ামী লীগের ভেতরেও এমন একটা অংশ সক্রিয়, যারা জানে হাসিনাকে রক্ষা করা আর সম্ভব না, নিজেরা বাঁচতে হলে হাসিনাকে বলি দিতেই হবে। তাই এখন কৌশলে নিজেদের ধোয়া তুলসী পাতা প্রমাণের জন্য ব্যস্ত তারা। এদিকে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন যেদিন প্রকাশিত হল, সেদিন থেকেই ভারত কৌশল বদলাতে শুরু করেছে। মোদী সরকার প্রথমে চেয়েছিল হাসিনাকে যেভাবেই হোক রক্ষা করতে, কিন্তু এখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে হাসিনাকে আঁকড়ে ধরে রাখলে ভারতকেও এর খেসারত দিতে হবে। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক, আঞ্চলিক প্রভাব সবকিছু ঝুঁকির মধ্যে পড়বে।
তাই দিল্লির অভ্যন্তরে এখন আলোচনা চলছে, হাসিনাকে রাখবে নাকি সময় আসার আগেই সাফ করে দেবে। শুধু ভারতই নয়, আন্তর্জাতিক মহলেও হাসিনার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি চীনও এখন তার ব্যাপারে নীরব দর্শক। যুক্তরাষ্ট্র আগেই জানিয়ে দিয়েছে, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত কোনো ব্যক্তিকে তারা কোনোভাবেই রক্ষা করবে না। ইউরোপীয় ইউনিয়নও স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্বের ক্ষেত্রে হাসিনার কোনো ভূমিকা থাকতে পারে না। এই পরিস্থিতিতে হাসিনার একমাত্র ভরসা ছিল ভারত, কিন্তু এখন তারাও পিছু হটতে শুরু করেছে। কারণ বাংলাদেশের নতুন নেতৃত্ব স্পষ্ট করে দিয়েছে, ভারত যদি গণহত্যার জন্য দায়ী হাসিনাকে আশ্রয় দেয়, তাহলে বাংলাদেশ ভারত সম্পর্কের ভবিষ্যৎ হবে ভয়াবহ। দিল্লির কূটনীতিকরা এটাও জানেন, শেখ হাসিনার ফেরা আর সম্ভব না, বরং তাকে রক্ষা করার অর্থ হবে নতুন বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করা। এদিকে বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির উত্থান এক নতুন বাস্তবতা তৈরি করেছে। এই তরুণ নেতৃত্বে দলের প্রতি জনগণের সমর্থন এতটাই তীব্র যে আন্তর্জাতিক মহলও এখন তাদের দিকেই তাকিয়ে আছে। গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতির দৃশ্যপট পুরো বদলে গেছে। যেসব লীগ এতদিন ভাবত হাসিনা ছাড়া বাংলাদেশ অচল, তারা এখন দেখছে নতুন নেতৃত্ব কিভাবে দেশকে পুনর্গঠনের পথে এগিয়ে নিচ্ছে। এখন বাংলাদেশের সবচেয়ে বড় আলোচনার বিষয়, হাসিনার বিচার কিভাবে হবে। হাসিনার বিদেশে গচ্ছিত সম্পত্তির বিষয়টিও এখন আলোচনায় এসেছে। সিঙ্গাপুর, দুবাই, কানাডা এই তিন জায়গায় তার বিশাল সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। বাংলাদেশের নতুন সরকার এবং আন্তর্জাতিক তদন্ত সংস্থাগুলো এই সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য ইতোমধ্যেই কাজ শুরু করেছে। তার পরিবারের অনেক সদস্য বিপদে পড়েছে, কয়েকজন আত্মগোপনে চলে গেছে, কেউ কেউ আবার নতুন সরকারের কাছে আত্মসমর্পণের পথ খুঁজছে। এই পরিস্থিতিতে হাসিনার জন্য একমাত্র পথ হয় আত্মগোপন, নয়তো বিচারের মুখোমুখি হওয়া। কিন্তু আত্মগোপন করেও শেষ রক্ষা হবে না, কারণ ইন্টারপোলের রেড নোটিশ জারি হলে তাকে সারা বিশ্বেই অপরাধী হিসেবে গণ্য করা হবে। কোনো দেশই তাকে আশ্রয় দিতে পারবে না। বাংলাদেশের নতুন শাসক গোষ্ঠী এটাও স্পষ্ট করেছে, গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনার যে কোনো মূল্যে তাকে বিচারের সম্মুখীন করতেই হবে। তাই এখন প্রশ্ন একটাই, কবে এবং কিভাবে হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে? এদিকে দিল্লিতে থাকা হাসিনা এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন। তার অনেক ঘনিষ্ঠ সহযোগী তাকে ছেড়ে চলে গেছে। যেসব কর্মকর্তারা একসময় তার পা ধরত, তারা এখন তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি, কারণ সবাই বুঝে গেছে তার দিন শেষ। এখন তার সঙ্গে থাকলে নিজেরাও বিপদে পড়বে।
শেখ হাসিনার রাজনৈতিক জীবন একসময় ছিল ক্ষমতার শীর্ষে, কিন্তু এখন সেই অধ্যায় চিরতরে বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিতে তিনি একটি অতীত হয়ে গেছেন এবং এই অতীত আর কখনো ফিরে আসবে না। এখন শুধু অপেক্ষা তার বিচারের। বিশ্ববাসী দেখছে, একসময় যিনি ছিলেন নিরঙ্কুশ শাসক, তিনি এখন দিশেহারা পরিত্যক্ত এক স্বৈরশাসক। গল্পটা এখানেই শেষ নয়, বরং এটা এক নতুন বাংলাদেশের শুরুর গল্প, যেখানে ভয় দেখিয়ে কেউ আর ক্ষমতায় থাকতে পারবে না, যেখানে গণতন্ত্রের নামে স্বৈরাচার আর হবে না, যেখানে জনগণই শেষ কথা বলবে। শেখ হাসিনার অধ্যায় চিরতরে শেষ। এই সত্যকে এখন কেউ আর বদলাতে পারবে না।